আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 100 ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা 100% কটন শাড়ি নিয়ে আসছি। তার আগে বলে নিই সবাইকে ঈদ মোবারক। আর একদম কোয়ালিটিফুল শাড়িগুলো, এগুলো মার্কেট প্রাইস 1500, 1600, 1800, 2000 নিচে কোথাও পাবেন না। একদম 100% কটন শাড়ি অফার প্রাইস নিয়ে আসছি মাত্র 800 টাকা। তো কালার 6টা সেট কালার নিয়ে আসছি। তো ঈদ হিসাবে মোটামুটি হালকা পাতলা একটা ভিডিও করা লাগে, সেক্ষেত্রে ভিডিওটা করলাম, কারণ আপনারাও ভালো বুঝেন, আমরাও ভালো বুঝি। তো কোনো রকম রানিং রাখার জন্য করি। ঈদের পরে আল্লাহর রহমতে একদম স্বয়ংসম্পূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো। তো কথা না বাড়িয়ে রানিং ভিডিওগুলো দেখাচ্ছি, আপনি কাইটেন না ভাইয়া। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মানে 6টা কালার পাইছি। প্রথম কালারটা দেখাচ্ছি হলো নেভি ব্লু কালার। এগুলো 100% কটন শাড়ি, 100% কটন শাড়ি, একদম কোয়ালিটিফুল। দেখেন অস্থির শাড়িগুলো, অস্থির। মিনা করা আছে ভাই, একটু টান করে ধরেন। এই দেখেন একদম মিনা করা, অল ওভার কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট না, পুরো ওভারঅল কাজ করা। পাটটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, A to Z। Back সাইডটা দেখে দেন, মানে এই দেখেন ফার্স্ট টু লাস্ট এগুলো কাজ করা A to Z। এগুলো 12 হাত 13 হাতের উপর আছে, ব্লাউজ পিস এগুলো কাটে না, আপনারাও কাইটেন না। এই যে দেখেন একদম কাটিং করা আছে সবকিছু, কোনো কিছুতে বাজার অপশন নাই। প্রাইস মাত্র 800 টাকা, একদম 100% কটন শাড়ি, 120 কাউন্টের উপর। হাতে ধুইয়া পরবেন, যেইভাবে খুশি সেভাবে পরতে পারবেন, কোনো সমস্যা নাই। র্যান্ডম করে ব্যবহার করতে পারবেন, র্যান্ডমভাবে মাথা নষ্ট করা প্রাইজে। অফার প্রাইস মাত্র 800 টাকা। কালারটা হলো মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ি কমফোর্টেবল, আরামদায়ক, কোয়ালিটিফুল, স্বয়ংসম্পূর্ণ ফার্স্ট ক্লাস শাড়ি। যে কেউ যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন এবং রাফ ইউজও করতে পারবেন, মানে চিন্তার কোনো ত্রুটি নেই। সারাদিন পরে থাকবেন, ডে অ্যান্ড নাইট। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন, পয়রা ঘুমায় থাকবেন, ঠিক আছে, পয়রা ঘুরতে যাবেন, কোনো সমস্যা হইব না। যে কোনো প্রোগ্রামে যাবেন, অল্প বয়সে পড়বেন, বেশি বয়সে পড়বেন, মধ্য বয়সে পড়বেন, সবাই পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। মা ও বোনেরা টেনশন করার কিচ্ছু নাই। এগুলো একদম হাতে ধুইয়া পচা সাবান, তারপরে পচা সাবান নিয়ে সাবান ধুবে। এই কালারটা হলো মাস্টার্ড লেমন, কালারটা হলো মাস্টার্ড লেমন কালার। মিনা করছে, খুব সুন্দর ফুটে উঠেছে। যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন আমাদের এরকম অফার যায়। এখন ঈদ চলতেছে, ঈদের সিজন দেখা কোনো রকম ভিডিওটা করা, ঠিক আছে, করে রাখলাম, কিন্তু আমাদের বড় বড় ভিডিওগুলো ইনশাল্লাহ ঈদের পরে স্বয়ং সম্পূর্ণ যেভাবে সবসময় যায় ওরকমই পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা হলো অ্যাশ সাই টাইপের কালার, এটা হলো আঁচলটা আর ওভারঅলটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনা করা এবং কোয়ালিটিফুল, অদ্ভুত সুন্দর শাড়ি। এই যে ব্লাউজের কাপড় এরকম ভাবে দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে, কিন্তু আপনারা কেউ কাইটেন না, এগুলো কাটে না। শাড়ি কুচি বেশি হবে, পরে আরামদায়ক পারবেন, কমফোর্টেবল লাগবে। এই যে বিস্কিট কালার, এই দেখেন বিস্কিট কালার, এটা হলো বিস্কিট টাইপের কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আর পাড়ের যে কাজটা দিছে এটা নেভি ব্লু দিছে, এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু আবার ভাইবেন না যে <coughs> সরি ভাইবেন না প্রিন্টের, পুরো ওভারঅল প্রত্যেকটা শাড়ি কাজ করা, র্যান্ডম ইউজ করতে পারবেন। গরমের আরাম, পিওর 100% কটন শাড়ি, কোয়ালিটি ফুল, একদম স্বয়ংসম্পূর্ণ। ঢাকার ভিতর যারা আছেন আপনারা সবাই আমাদের দোকানে <coughs> চলে আসেন, সমস্যা নাই। ঈদের পরে, ঈদের 3 দিন 4 দিন পরে মার্কেট খুলে নেবো। Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেন না, কোনো সমস্যা নেই। সাথে থাকেন ভাই ও বোনেরা, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, সবুজের মধ্যে বটল গ্রিন সবুজ। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা, আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।